একাত্তর পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, তাদের যে দল জামাতে ইসলামী, বিভিন্নভাবে রগ কেটে মানুষ হত্যা করে, মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে সামাজিক কর্মকাণ্ড করে তারা একটা গত গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে তারা এখন শক্তিশালী হয়েছে। আন্তর্জাতিক বেঈমান, কুখ্যাত রাজাকারের পোলা রাজাকার, জাতীয় শত্রু প্রফেসর মোহাম্মদ ইউনূস, এই কুলাঙ্গার ইতিহাসে তার নাম লেখা থাকবে ঘৃণা ভরে। আমি অন্তর থেকে এই কুলাঙ্গারকে নিন্দা জ্ঞাপন করছি। সে গণতন্ত্র বলতে কি বোঝায়? যেখানে আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোট, সেই জোটে টোটাল পপুলেশনের more than seventy five percent people এই জোটে আছে। এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট পিপলকে বাদ দিয়ে ওই রাজাকার আলবদর আল শামসদেরকে দিয়ে, আর বিএনপির মধ্যে দুইটা গ্রুপ আছে, একটা অ্যান্টি লিবারেশন ফোর্স আর একটা হলো প্রো লিবারেশন ফোর্স। সেই প্রো লিবারেশন ফোর্সের মধ্যেও কম সংখ্যা কম, অ্যান্টি লিবারেশন ফোর্সের সংখ্যা বেশি। তারাও সেই একই রাজাকার আলবদর আল শামসদেরই উত্তরসূরি, নব্য রাজাকার বেশি।